এগুলাই হচ্ছে আপনার পাকিস্তানি ব্র্যান্ডের শাড়ি, পঁচিশশো টাকার মধ্যে।
ব্র্যান্ডের শাড়ি।
যারা বারিশ শাড়ি ব্যবহার করেন বা চিনেন, এগুলোর ফটোশুট ভাই এত সুন্দর বলার বাইরে। এগুলাই কিন্তু পুরাটা শাড়িতে এই রকমের কাজ করা থাকবে, কাশ্মীরি কাজের মধ্যে। এগুলাই কিন্তু আপনারা দুই হাজার টাকার নিচে পাইবেন। আমরা আর ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে শিফন সিল্ক কাতানের মধ্যে, শাড়ির সাথে ব্লাউজ পিরি এগুলাই।
ওরে ভাই ফ্রি,
এই যে দেখেন শাড়ি, পূজার হিট কালেকশন।
মানে পূজার হিট কালেকশন।
আমরা এখনো সব শাড়ি পাই নাই, তবে যেগুলাই পাচ্ছি এগুলাই দেখাইতেছি।
জি,
এই যে দেখেন শাড়িগুলোর কালার দেখেন, একবারে হিট কালার, কালার কম্বিনেশন।
ওরে ভাই, ওরে ভাই,
তারপরে হচ্ছে আপনার আঁচলগুলাই, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি
আরো শাড়ি ঢুকতেছে আমাদের পূজার কালেকশন আপডেট আপডেট।
জি
হ্যাঁ, আপনারা সব সময় আমাদের সাথে ভিজিট করবেন, যারা নিতে চান, নিয়ে সেল করতে চান তাদের জন্য, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপরে আরেকটা শাড়ি দেখেন, এই যে এগুলাই পূজাতে সেল করার জন্য। এই যে দেখেন শাড়ি, এগুলাই তো অ্যাকচুয়ালি না দেখাইলে বুঝবেন না এটির ম্যানুফ্যাকচারিং যে কি জিনিস।
ওরে ভাই,
দেখছেন, ইউনিক, একবারে ইউনিক শাড়ি, একদম ইউনিক।
ওরে ভাই, এ তো সেই লাগতেছে ভাই,
এই যে দেখছেন, খুবই ইউনিক, ব্লাউজ পিস সহ।
ইউনিক।
এগুলাই এক হাজার টাকার নিচে থাকবো, যেগুলাই পাঁচ হাজার টাকা, এই যে তিন হাজার আশি টাকা রেট লাগানো, আশি টাকা, এটা আপনার এক হাজার টাকার নিচে থাকবে রেট।
এক হাজার টাকা, তিন হাজার আশি টাকার শাড়ি এক হাজার টাকার নিচে।
এক হাজার টাকার নিচে আপনারা সেল করতে পারবেন চোখ বন্ধ কইরা দুই হাজার তিন হাজার টাকা, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপরে আমি যদি একটু আপনার ব্যতিক্রমের মধ্যে যাই, এই যে এগুলাই, এগুলাই সম্পূর্ণ ব্যতিক্রম, এগুলাই সম্পূর্ণ ব্যতিক্রম ইউনিক শাড়ি, ঠিক আছে। কালার কম্বিনেশন দেখছেন, এগুলাই সম্পূর্ণ ব্যতিক্রম।
ওরে ভাই,
এই যে
ভাই এইটা দেখা যায় পাইটটা একরকম আর ভিতরে হলো প্রিন্ট।
রাজস রাজস্থান না কি একটা সিল্ক বলে এটারে, এই যে, এই যে আঁচলটা দেখছেন,
জি জি, ওরে ভাই,
এই টাইপের শাড়ি বাংলাদেশে মনে হয় না কেউ দেখাইছে আজ পর্যন্ত। এই টাইপের শাড়ি আজ পর্যন্ত কেউ দেখায় নাই, বা কেউ হাতেই পায় নাই, কেউ দইরা দেখেই নাই শাড়ি এই টাইপের শাড়িগুলাই।
জি ভাইয়া,
এত পরিমাণ প্রিমিয়াম বডি আর সফট, ঠিক আছে, এইগুলাই আজ পর্যন্ত কেউ হাতেই পায় নাই। তারপরে হচ্ছে আপনার এই যে এই শাড়িগুলাই, এই শাড়িগুলাই দেখা যায় একবারে নর্মাল, কিন্তু এই কাপড়টা যাই ধরবো হ্যাঁ তার প্রেমে পড়বো, ঠিক আছে, কাপড়ের প্রেমে পড়বো।
মানে কাপড়ে প্রেমে পড়ে যাবে।
এই যে কোয়ালিটি ফুল দেখছেন, এগুলাই কিন্তু পাটটা দেখছেন, পাড়ের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে শিফন সিল্ক কাতানের মধ্যে, শিফন সিল্ক, ঠিক আছে।
ওরে ভাই,
এগুলো এক একটা পনেরো ষোলো হাজার টাকাও সেল করার রেকর্ড আছে, ঠিক আছে।
জি
এগুলো কিন্তু আমি নর্মাল দেখাইতেছি, কোনো ব্রাইডাল কিন্তু হেভি দেখাইতেছি না, হেভি দেখামো একটু পর। তারপরে এই যে পূজার জন্য আপনার এই যে এই টাইপের শাড়িগুলাই,
জি,
এই যে পূজার শাড়িগুলাই হচ্ছে আপনার এই যে এই রকমের থাকবো, এই যে দেখছেন পূজার জন্য এই টাইপের শাড়িগুলাই, এগুলাই সব unique unique design, unique unique colour থাকবো, কালার কম্বিনেশন থাকবো।
ওরে ভাই, এটা তো আরো অস্থির রে ভাই।
আমি কিন্তু সব নর্মাল নর্মাল শাড়িগুলাই দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা ইয়াসিন ভাই, কেউ তো আপনার দোকানে না আসতে ভাই কি কিভাবে মাল নিতে পারবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবো, নক কইরা যেই শাড়িগুলাই নিতে চান বা আমার কাছে শাড়ি নাই, আপনি আমরা আপনারা আপনার ডিজাইনের ছবি দেবেন যে কোন কোন শাড়িগুলাই নতুন চলতেছে, এইগুলাই আমার ছবি দিবেন, আমরা ওই শাড়িগুলোই আপনাদের কালেক্ট করে দিব, ঠিক আছে।
হুম, তাই নাকি রে ভাই? জি ভাইয়া।
তারপরে আমরা যদি ব্রাইডালের মধ্যে যাই, এই যে একটা নেটের পার্টি শাড়ি দিয়ে শুরু করতেছি ব্রাইডালের মধ্যে, এটা আমাদের অফার প্রাইসে আছে যেহেতু, এই যে এগুলাই, হ্যাঁ এই টাইপের শাড়িগুলাই সম্পূর্ণ ইউনিক আপনার কাশ্মীরি কাজের মধ্যে, এগুলাই কিন্তু আপনারা দুই হাজার টাকার নিচে পাইবেন।
হুম, পার্টি শাড়ি। ওরে ভাই,
আমরা অফারে সেল করতেছি আপনার ছয় হাজার ছয় হাজার একশো বিশ টাকার শাড়ি আপনারা পাচ্ছেন দুই হাজার টাকার নিচে।
দুই হাজার টাকার নিচে ভাই, রেট লাগানো ছয় হাজার একশো বিশ।
এটা আমাদের পূজার সম্পূর্ণ অফার, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপরে আপনার এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন আপনার বারিশ, যারা বারিশ শাড়ি ব্যবহার করেন বা চিনেন, এগুলোর ফটোশুট ভাই এত সুন্দর বলার বাইরে।
বারিশ।
এগুলাই কিন্তু পুরাটা শাড়িতে এই রকমের কাজ করা থাকবো, ঠিক আছে, একবারে ইউনিক শাড়ি, একবারে আনকমন।
ওরে
তারপরে আরেকটা বারিশ দেখাই,
জি ভাই, এই ভাই এইটার দামটা কত হবে ভাই?
এগুলাই তো ভাই কি বলবো, এগুলাই দেখেন আট হাজার সাতশো আশি টাকা, এগুলাই আপনার পঁচিশশো ছাব্বিশশোর মধ্যে পাইবেন আর কি।
বডি bd price?
আমরা তো দামটা ঠিক মতো বলতে পারতাছি না, তবে অবশ্যই অনেক অনেক কমে পাইবেন।
জি,
তারপরে এই যে এই শাড়িটা দেখেন, কাশ্মীরের শাড়ি, একবারে কাশ্মীর, দেখছেন শাড়ি ডিজাইন পুরা আগুন, পুরা আগুন, পুরা আগুন, একটা সুতা ওইদিকে ওইদিকে যায় না, এমন ভাবে কাজ করছে যেমন প্রিন্ট করা, যে কাজ না এমন মনে হচ্ছে।
কাশ্মীরে। ওরে ভাই, পুরো আগুন। জি ভাইয়া, জি ভাইয়া,
এই যে দেখছেন শাড়ির ডিজাইন, কোয়ালিটি, ম্যানুফ্যাকচারিং এ আলাদা, ঠিক আছে।
জি ভাইয়া,
এগুলাই যারা নিবেন আমাদের কাছে নক করবেন, এগুলাই তিন হাজার টাকার নিচে পঁচিশশো ছাব্বিশশোর মধ্যেই থাকবো। তারপরে এই যে এই শাড়িগুলাই দেখেন, পাকিস্তানি একটা ব্র্যান্ডের শাড়ি, এই যে এগুলাই হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের, ঠিক আছে, এগুলাই হচ্ছে আপনার পাকিস্তানি ব্র্যান্ডের শাড়ি।
পাকিস্তানি। ওরে ভাই, ব্র্যান্ডের শাড়ি ভাই।
হ্যাঁ,
এটির কি প্রত্যেকটা মানে কয়টা করে কালার থাকে?
প্রত্যেকটার আপনার তিনটা চারটা করে কালার, এগুলাই আমরা সেল করে দিচ্ছি খুবই কম দামে। এগুলাই সব মনে করেন যে এই যে দেখ আপনার দশ হাজার ছয়শো চৌষট্টি টাকা রেটের শাড়ি, হ্যাঁ এগুলাই কিন্তু আপনারা পাচ্ছেন আপনারা পঁচিশশো টাকার মধ্যে, পঁচিশশো টাকার মধ্যে দশ হাজার টাকার শাড়ি।
জি, পঁচিশশো টাকার।
এটা ভাই দশ হাজার টাকার নিচে এটা জীবনও কেউ দিব না, এটা সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটির। এটা যদি আমি থ্রি পিসও বানাই তাও মনে হয় আমি পাঁচ হাজার টাকা সেল করতাম, যে থ্রি পিস বানাইও যদি সেল করি।
জি ভাইয়া,
আচ্ছা, তারপরে আমরা আরেকটা শাড়ির মধ্যে যাই, এই যে এগুলাই এগুলাই শাড়ি খুবই গ্লাক্সি শাড়ি, ঠিক আছে, খুবই গ্লাক্সি শাড়ি।
ওরে ভাই,
যারা পূজাতে একটু ব্রাইডাল পরতে চান, জাঁকজমকের মধ্যে থাকতে চান, তারা এই টাইপের শাড়িগুলাই নিবেন। তারপরে হচ্ছে
এটা বডি প্রাইস হলো দেখেন তেরো হাজার নয়শো বাউন্ন টাকা।
তারপরে এই যে এই টাইপের ব্রাইডাল কালেকশন গুলাই যারা নিতে চাচ্ছেন, যে পড়তে চাচ্ছেন, তাদের জন্য এই যে এই টাইপের ব্রাইডাল ট্রাইডাল আমাদের আরো শাড়ি ঢুকতেছে আনকমন আনকমন, ওগুলাই সাথে থাকবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওগুলাই দেখবেন।
ওরে
তারপরে আমরা কাথানের মধ্যে যদি যাই, এই যে এই টাইপের কাথানের মধ্যে যদি যাই, এই যে দেখছেন পাড়ের লুকগুলাই দেখছেন, একবারে ইউনিক আপডেট কালেকশন।
ইউনিক থাকবে।
তারপরে হচ্ছে আপনার এই যে এই টাইপের কাঞ্চিপুরমের মধ্যে দেখেন
ওরে ভাই, তো মানে শাইনিংটা অনেক সুন্দর লাগে ভাই, আর যে পরব তারা তো আরো অনেক সুন্দর লাগবে,
অনেক অনেক অনেক, এই যে এই যে ওই যে এই যে দেখছেন শাড়ির ডিজাইন ইউনিক কালার, এগুলোই সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন, সম্পূর্ণ ব্যতিক্রম লুক। তারপরে এই যে এই টাইপের শাড়িগুলোই যারা নিতে চাচ্ছেন আপনার এগুলোই ব্লাউজ পিস আলাদা বানানো থাকে, এই যে এই টাইপের কমপ্লিট করা দুইটা ব্লাউজ, একটা রেডিমেড করা আছে আর একটা আনরেডি আছে, ঠিক আছে, যারা নিবেন।
মানে একবারে কমপ্লিট আনরেডি। এ
তারপরে আমাদের কাছে তো
ভাই তাহলে তাহলে দেখা যায় শাড়ি কিনলে ব্লাউজ ফ্রি।
শাড়ির সাথে ব্লাউজ ফ্রি। তারপরে হচ্ছে আমাদের এই যে লেহেঙ্গা টেহেঙ্গা আছে, হ্যাঁ আমাদের তো সব কালেকশনে আছে। আমি একটা লেহেঙ্গা দেখাই আপনারে, যে আমাদের কাছে নাই বলতে কোনো ভাই শব্দ নাই, ঠিক আছে।
ভাই। লেহেঙ্গার মিনিমাম স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের ভাই পনেরোশো টাকা থেকে শুরু লেহেঙ্গার দাম, পনেরোশো টাকা থেকে শুরু।
পনেরোশো টাকা থেকে।
এই যে দেখেন এই একটা লেহেঙ্গা সেল করবো আমাদের কাছ থেকে নিয়ে তিরিশ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
ওরে ভাই,
দেখছেন শাড়ির ডিজাইন দেখছেন, একদম রিয়েল স্টোন, একদম রিয়েল স্টোন, ঠিক আছে, একবারে ইউনিক।
এটা তো রিয়াল স্টোন, রিয়াল স্টোনের ভিতরে এগুলার রেট কিরকম হতে পারে আনুমানিক ধারণা দেন।
এগুলাই কত আপনার তিন চার হাজার টাকার মধ্যে হইব আপনার চল্লিশ হাজার টাকার লেহেঙ্গা।
চল্লিশ হাজার টাকার লেহেঙ্গা তিন চারের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ তিন চারে। আমাদের কাছে আরো আপডেট আপডেট কালেকশন আছে, যারা নিবেন আমাদের তো এক ভিডিওতে সব দেখানো পসিবল না। হ্যাঁ আপনার যা লাগবো এভরিথিং এভরিথিং আছে, সব কিছু আছে। তারপরে এই যে এই একটা শাড়ি দেখাই দেই কাস্টমারদের লাস্ট, এই যে এগুলাই, এগুলাই কিন্তু খুবই সুন্দর, এক একটা বিন্দু এক এক রকমের কাজ করা, হ্যাঁ মিনাকারির মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর স্টোন করা, ব্রাইডাল করা।
জি জি।
যারা নিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন। আরো আপডেট ভিডিও দেখার জন্য আমাদের নক করবেন।
তবে আজ ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখিয়ে আমরা শেষ করতে পারলাম না। অবশ্যই যারা কালেকশন নিতে চান স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু শপে চলে আসতে পারেন। না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিস কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু মালগুলো কিন্তু পারচেজ করে কিন্তু নিয়ে যেতে পারেন। তো ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।